হ্যালো বন্ধুরা, ফরিদ আহমেদ ট্রাভেলিংসের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আজকে একটি কাজাকিস্তানের দর্শনীয় স্থানের ভিডিও তুলে ধরতেছি এবং এই ভিডিওটি যে সমস্ত ভাই বোনেরা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং যে সমস্ত ভাই বোনেরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দেওয়া যাবেন। তাহলে চলুন কাজাকিস্তানের দর্শনীয় স্থান দেখতে কীরকম। তার কারণ এটি একটা পার্ক। এই পার্কগুলোতে যখন বরফ ছিল না তখন ঘুরতে ফিরতে খুব সুন্দর লাগতো এবং বিভিন্ন শহর থেকে লোকজন আসতো ঘোরার জন্য এবং খুবই ভালো লাগতো। এবং দেখেন অনেক বড় পার্ক এবং পরিষ্কার পরিচ্ছন্ন আছে। বাম সাইডে দেখেন রাস্তা দিয়ে গাড়িগুলো যাইতেছে এবং যানজট নেই, কোলাহল মুক্ত। তাই সে সুন্দর পরিবেশ থেকে একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। এই পার্কগুলো এখন হয়তো ভালো লাগবে না, তার কারণ গাছে কোনো পাতা নেই, নিচে কোনো সুন্দর সবুজ ঘাস নেই। এই শীতের সময় এবং বরফের সময় ঘাস মরে যায় এবং গাছের পাতাগুলো পড়ে যায় তুষারপাতের কারণে। সেই কারণে এই শীতের মধ্যে ছেলে মেয়েরা এবং বন্ধুবান্ধব নিয়ে যারা ঘুরতে আসে সে সমস্ত লোকজন চোখে পড়ে না। তার কারণ এখানে শুধু তুষারপাতের কারণে শীতের সময় পর্যটকরা আসে না। এবং এই যে পার্কগুলো দেখতেছেন এখানে খুবই সুন্দর এবং খুবই নিরাপত্তা এবং সব জায়গাতে ব্রাঞ্চ আছে এবং বাচ্চাদের খেলার পার্কের যে সরঞ্জামাদি থাকে, দোলনা, চেয়ার, এগুলো সবই আছে। তার কারণ এই এপ্রিল মাসের শেষেই তুষারপাত ইনশাল্লাহ হবে না, তারপরের থেকেই পোলাপান আসবে। তাহলে চলুন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।